দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনি জমি ক্রয় করেছেন, আপনি জমি ক্রয় করেছেন, ক্রয়কৃত সম্পদ আপনার, আপনি ক্রয় করার পর আপনি নিজেও জানেন না যে জমিটা অন্যের নামে বর্তমান যে বিআরএস খতিয়ান অথবা বিডিএস অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল জরিপে দেখা যাচ্ছে যে আপনি তিন বিঘা জমি কিনেছেন বা চার বিঘা জমি কিনেছেন। এই জমিটা এখন বর্তমানে আপনি অনেক দিন পর পনেরো বিশ তিরিশ বছর পর এসে দেখেন, আপনি যখন রেকর্ডে গিয়েছেন আপনি খারিজ করবেন, সেই সময় খারিজ করার সময় দেখা যাচ্ছে যে আপনি জমি কিনেছেন যে লোকের কাছ থেকে, তার ছেলের কাছ থেকে দুই বিঘা কিনেছেন, তার নামে আছে এবং তার বাবার নামেও আছে মনে করেন দুই বিঘা। এই চার বিঘা জমি আপনি ক্রয় করেছেন, চার বিঘা জমি ক্রয় করেছেন, তার ছেলের নামে দুই বিঘার রেকর্ড থাকা প্রয়োজন আর তার বাবার নামে রেকর্ড থাকা প্রয়োজন দুই বিঘা। তো দেখা যাচ্ছে যে ওই বাবারই সন্তান দুইজন আপনাকে ক্রয় করছেন আপনি সিএস এবং এস এ খতিয়ান অনুযায়ী। তারপরে দেখা যাচ্ছে তার বাপের কাছ থেকে ক্রয় করেছেন, তারা ফিরে এই সম্পত্তিটা অন্যজনের কাছ থেকে ক্রয় করেছে। কিন্তু আপনি যখন জমি কিনেছেন তখন আপনার দুইজনেই কিন্তু সিএসআরএস খতিয়ান অনুযায়ী আপনাকে দিয়েছে। বিআরএস খতিয়ান দাগ নাম্বারও তোলা আছে। যখন আপনি এই বিআরএস খতিয়ানটা তুলতে গেছেন, বাংলাদেশ ডিজিটাল সার্ভে যখন তুলতে গেছেন, নতুন যে রেকর্ডটা হয়েছে আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর আগে, এই জিনিসটা দেখা যাচ্ছে যে দুইজন ছেলে তার দিয়েছে, সে দিয়েছে, এই জমিটা প্রপার্টিটা তারাও কিনছে, ওই দুই ছেলের নামে দুই বিঘা, এক বাপের নামে এক বিঘা বা দুই বিঘা। তো দেখা যাচ্ছে বাপের নামে সম্পত্তিটা রেকর্ড হয়েছে, চার বিঘা জমি তার নামে রেকর্ড হয়েছে। রেকর্ড কিন্তু হওয়া প্রয়োজন ছিল দুই বিঘা ছেলের নামে দুইজনার আর তার নামে দুই বিঘা, এই চার বিঘা। কিন্তু রেকর্ডটা তার যাই হোক ভুলক্রমেই হোক যে কোনোভাবেই হোক তারা রেকর্ড করে নিয়েছে একজনের নামে। তাহলে কিন্তু আপনি কিন্তু ক্রয় সূত্রে রাইট আছেন, কিন্তু আপনি কিন্তু এই যে জরিপটা হয়েছে সেই জরিপ সূত্রে কিন্তু আপনি যখন জমিটা খারিজ করতে যাবেন বা খারিজ শুধু খারিজ কেন, নামজারি কেন, আপনি এমনিতেও জমির এখনও মালিক আপনার আছেন রেজিস্ট্রিকৃতভাবে, আপনার দাগ খতিয়ান প্লট সবই ঠিক আছে, কিন্তু আপনার বর্তমান যে রেকর্ডটা হয়েছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে, সেই রেকর্ডটা দেখা যাচ্ছে একজনের নামে রয়ে গেছে। এখন আপনার করণীয়টা কি? অনেক ভুল কিন্তু মানুষের এই ধরনের হয়ে থাকে, স্বাভাবিক হওয়াটাই, ভয়ের কিছুই নাই। আপনার জমি আপনার নামে আপনি নিতে পারবেন। তখন আপনার করতে হবে কি, আপনি আদালতে একটা বিজ্ঞ উকিল দ্বারা, হ্যাঁ, যা আপনি আদালতে গিয়ে আপনি বাদী হয়ে তাদের পক্ষে আপনি একটা কেস দিয়ে দিবেন, তখন তাকে বিবাদী হয়ে যাবে। তাদের যদি কোনো পেপারস থাকে তারা সেখানে দেখাইবে, কেননা আপনি নিজেও জানেন যে তারা এই জমিতে দুই ছেলে এবং বাবা কিনেছে দুই বিঘা যে চার বিঘা, একজনের নামে যে কোনো ছয় ছেলের নামে দুই বিঘা চার বিঘা রেকর্ড হয়েছে, নাহলে বাপের নামে, তাহলে পরে আপনার জমিতে তাহলে পরে তার বাপের যে দুই বিঘা দিলে সেটা আপনার রেকর্ডটা সেটা ঠিক আছে। এখন আরও যে দুই বিঘা আছে তার নামে একজনের নামে হয়েছে, হ্যাঁ, দেখা যাচ্ছে চার বিঘা জমি নেই, বাপের নামে রেকর্ড হয়েছে। তা এখন আপনাকে ওখানে এই রেকর্ডটা সংশোধনী করার জন্যে আপনাকে অভিজ্ঞ আদালতে বা অভিজ্ঞ উকিল দ্বারা, হ্যাঁ সরি অভিজ্ঞ আদালতে গিয়ে আপনাকে কেস দায়ের করতে হবে। কেসটা যদি আপনি দায়ের করেন তাহলে পরে আপনার পেপার যেগুলো যেগুলো আছে, উকিল সাহেব বলে আপনার দলিলটা নিয়ে আসেন, আপনার সিএসআরএস খতিয়ান নিয়ে আসেন, আপনার মাঠ পার্সটা কী আছে দেখি ভুল কোথায়, ওটার পর্যালোচনা করে আপনার সুন্দরভাবে কেসটা আপনার নথিটা দাঁড় করাবে, দাঁড় করে একটা কেসটা পুট আপ করবে। তখন ওটার উপর তাদের আপনি বাদী হয়ে কেস করলেন, বিবাদী তাদেরকে বানালেন, তারা তখন দেখবে যে ভুলবশত আমার নামে আছে। তারা যদি নড়িপচি করে তাও করার কিছু নাই, তারা যে আগা পাশা করবে যাবে না, তাতে যায় এসে না কিছু। কেননা আপনার পেপার দেখে আপনার বিজ্ঞ আদালত অর্থাৎ বিজ্ঞ জাজ সাহেব আপনার নামে আপনাকে জমিটা হ্যাঁ কাগজ রেকর্ড করে দিয়ে দেয়, তখন ওই রেকর্ড মূলে আপনি জমিটা নামজারি করে নিতে পারবেন। তখন আপনার খাজনা দিয়ে তখন আপনার কোনো সমস্যা নেই। কিন্তু যদি যতক্ষণ পর্যন্ত আপনি রেকর্ডটা সংশোধন না করছেন, আপনি জানবেন আপনি অভাবে আপনার ছেলেরা হয়তো ছোটো আছে, জমি সংক্রান্ত কিছু বোঝে না, তাহলে কিন্তু তাদেরকে মহাবিপদ মহাসমুদ্রের মধ্যে ফেলে দিয়ে যাবেন, তারা কিছুই বুঝবে না। অতএব সময় থাকতে কাজ করা ভালো। হ্যাঁ, সময় থাকতে কাজ, সময়ে এক ফোর অসময়ে দশ ফুট দিয়েও হবে না। যার ফলে এমনও হয়েছে অনেকে, আপনারা জমি যদি কেউ ক্রয় করে থাকে থাকেন, দেখবেন আপনি যে আপনার বিআরএস খতিয়ানটা যার কাছ থেকে ক্রয় করেছেন তার নামে আছে না তিনজনের নামে নিছেন, আপনি তিনজনের কাছ থেকে ক্রয় করেছেন, একজনের নামে আছে না তিনজনের। আর যদি দেখা যায় যে না তার চার বিঘা জমির মধ্যে বাপের নামেও দুই বিঘা রেকর্ড রয়েছে আর আর ছেলের নামেও দুই বিঘা রেকর্ড রয়েছে, এটা ভুল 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 না সঠিক আছে, বা যদি ভুল হয়ে থাকি থাকে ভুল সংশোধন আপনারা অবশ্যই করবেন। এই ধরনের অহরহ ভুল মানুষের হয়ে থাকে হচ্ছে, তারা কিন্তু রেকর্ড সংশোধনের জন্যে হ্যাঁ উচ্চ আদালতে গিয়ে তারা কেস করিয়ে তারা রেকর্ডটা তাদের নামে বহাল করিয়ে নিচ্ছে। হ্যাঁ, যার ফলে আপনার এই কাগজটা সঠিক করতে গেলে আপনার দলিল থাকলে শুধু হবে না, রেকর্ড যে তার রয়েছে রেকর্ডটাও কিন্তু কম কথা না, রেকর্ডও কিন্তু একটা সরকারি ভূমি সার্ভেয়াররা সরকারি লোকে করে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত না আপনি এই রেকর্ডটা আপনার নামে সংশোধন না করছেন, জমিটা আপনি কোথাও বেচা বিক্রিও করতে পারবেন না। অথবা যদি আপনি মনে করেন সেটা জমি যত টাকা কোটি দাম হোক, যত লক্ষ টাকায় দাম হোক, কম দামেই হোক আর বেশি দামই হোক না কেন, আপনি কিন্তু এই জমি তখন সঠিকভাবে ওই দুই বিঘা যে অন্য তার নামে চার বিঘাই হচ্ছে দুই বিঘা হওয়ার কথা, তখন দেখা যাবে যে আপনার ছেলে যে আপনাকে দুই বিঘা দিয়েছে তার বাপে দুই বিঘা দিয়ে বাপের নামে চার বিঘা জমির রেকর্ড হয়েছে, তাহলে দুই বিঘা রেকর্ড আপনার ভুলবশত তার নামে হয়েছে, যে দলিল করে নিলেন তার ছেলের কাছ থেকে দুই বিঘা, দুইজন ছেলের কাছে তার কাছে দুই বিঘা, তো তার ছেলের নামে তার রেকর্ডে হয়নি। অতএব এই রেকর্ডটা সংশোধনী করার জন্য তার বাপের নামে যে হয়েছে চার বিঘা জমির, আপনি এটা আদালতে গিয়ে মোকদ্দমা করতে হবে। আপনি মোকদ্দমা করে আপনার কেস কেস দিতে হবে। কেস দিলে পরে তখন আপনি এই জমিটা যখন তারা কোনো উত্তর দিতে পারবে না বা তারা দিবে, বা যদি তারা যায় ভালো লোক হয় তাহলে বলবে এই কথাটা যে এটা আমাদের জমি বিক্রি হয়ে গেছে, তাদের জমি ক্রয় করা ঠিক হয়েছে, ভুলবশত আমার নাম রেকর্ড হয়েছে, অতএব স্যার আমাদের এখানে কোনো আপত্তি নাই, হ্যাঁ আমরা তাদের কাছে জমি বিক্রয় করে খেয়েছি, আমার কোনো আপত্তি নেই, তাদেরকে আপনি জমি তাদের নামে রেকর্ড করে দিয়ে দেন। তখন খালি সেটা কথার উপরে ভিত্তি করে যার সাহেব দেখবে করবে না, কিন্তু সে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জমিটা আপনার ই করবে, মানে অবজার্ভ করে দেখবে হ্যাঁ যে জমিনের ধারাবাহিকতা ঠিক আছে কি না, আসলে আদৌ কি এটা রেকর্ডটা ভুল হয়েছে না হয়নি, এগুলো সব সে জাজমেন্ট যে আছে সে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করার পর আপনাকে আপনার পক্ষে রায়টা, যদি আপনার কাগজপাতি সব ঠিক থেকে থাকে আপনাকে রায় দিবে। হ্যাঁ, তাতে কোনো সন্দেহ নেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। আর আপনারা ভিডিও আপনারা এক করতে পারেন, আমাকে আপনি মেসেজও পাঠাইতে পারেন, অথবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে আপনি কথা প্রশ্ন থাকলে করতে পারেন। আমি সঠিক উত্তর আরও ভালোভাবে দিতে পারবো যদি আপনাদের বোঝার মধ্যে কোনো ভুল থাকে। হ্যাঁ, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখনকার মতো আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সমমত।